চলতি মৌসুমে টানা বৃষ্টির কারণে মাগুরার শালিখা ও সদর উপজেলার কয়েকটি ইউনিয়নের ধান ও সবজি ক্ষেত তলিয়ে গেছে পানিতে। জেলা কৃষি বিভাগের হিসাবে এতে প্রায় ১৭ কোটি টাকার ক্ষতির মুখে পড়েছেন স্থানীয় কৃষক। মাগুরা প্রতিনিধি শামীম খানের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে রিপোর্ট করছেন জহির মুন্না।
টানা বৃষ্টির কারণে মাগুরা জেলা সদর ও শালিখা উপজেলায় সৃষ্টি হয়েছে জলাবদ্ধতা। এতে প্রায় ১১০০ হেক্টর জমির ধান পানির নিচে তলিয়ে গেছে।
পর্যাপ্ত পরিমাণ বৃষ্টি হয়েছে, হয়ে এ ধানগুলো তলায় গেছে, এর উপর দিয়ে পানি উঠে গেছে, ধান আর হওয়ার কোনো সম্ভাবনা নাই।
তাহলে এই পানি তো আর 2-3 মাসের মধ্যে যাবে না, কাতি মাস ছাড়া আর পানি যাবে না। তাহলে ফসল তো মারি, আর ফসল দিয়ে এ সিজন আর হবে না।
দীর্ঘদিন পানি জমে থাকায় বীজতলা তৈরি নিয়েও বিপাকে পড়েছেন কৃষক।
পানি হলে সময় থাকে তাহলে ফের আবার ধানের জন্য পদ্ধতি নেব। আর যদি দেখা গেছে যে না আর সময় নাই, তাহলে শস্য সময়।
আমি ধার দেনা করে ধান লাগাইছিলাম, আমাদের পুঁজি পাটা নেই। এখন যদি নতুন করে কোনো পুঁজি পাই, মানে সহযোগিতা পাই, তাহলে আমরা নতুন করে শুরু করতে পারি।
স্থানীয় কৃষি বিভাগ বলছে, কৃষকদের ক্ষতি কমাতে দেওয়া হচ্ছে বিনামূল্যে বীজসহ নানা সহায়তা।
কৃষি বিভাগ থেকে আমরা কিছু বীজ কিনে ফ্রি দেওয়ার চেষ্টা করছি এবং চাষিদের কিছু বীজ কেনার ব্রিধান 33 এবং ব্রিনা ধান 7-এর বীজ কেনার জন্য উদ্বুদ্ধ করতেছি। আর কিছু বীজ আমরা বীজতলা করিয়ে কৃষকদের মধ্যে বিতরণ করার চেষ্টা করছি।
তবে জেলায় ধানের কাঙ্ক্ষিত উৎপাদন নিয়েও আশঙ্কা তৈরি হয়েছে। এ ব্যাপারে জরুরি ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন ভুক্তভোগীরা। Zahir Munna, Channel I.